এবং একজন গুণীজন মানুষ হিসেবে মনে করি যে যে বিখ্যাত কবিদের নাম আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি তাদের নানা কাহিনী এবং কাব্যের সাথে তার অনুদূত কাব্যের সাথে কারণ ফার্সি জানতেন আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম তার কিছু অনুদিত কবিতা এবং আরো অনেকে জানতেন এই কারণে যে ফার্সি একসময় এই দেশে পাঠ্য ছিল এবং আমাদের যে লেখাপড়ায় স্কুল কলেজে ফার্সি শিখতে বাধ্যতামূলক এটা শিখতে হতো এমনকি ইংরেজরা আসার পরেও বিভিন্ন এমনকি গ্রামীণ স্কুল কলেজগুলোতেও ফার্সি পাঠ্য ছিল এবং একজন মৌলবী শিক্ষক থাকতেন যারা ফার্সি এবং অথচ আমরা ক্রমান্বয়ে এই ভাষাটিকে আমরা মানে পরিত্যাগ করেছি কিন্তু আমাদের জাতীয় সক্রিয়তা জানার জন্য এটা অত্যন্ত গুরুত্ব ছিল যেটা মাহমুদুল হাসান মিজানি এই এই কাজটি করে যাচ্ছে নিরন্তরভাবে করে যাচ্ছে হৃদয়ে শহীদ জিয়া এই কারণটি শুনলেই আমাদের যারা জাতীয়তাবাদী রাজনীতি এবং আমরা যারা মোটামুটিভাবে কিছুটা দেশপ্রেম প্রেম এবং কিছুটা এই সার্বভৌমত্ব স্বাধীনতা জোর করে বলতে পারবো না সবাই আমরা একেবারেই যে খুব স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অতন্ত্র প্রহরী কিন্তু যারা এই এই দর্শনকে দিয়ে গেছেন নিজেদের জীবন দিয়ে তাদের নিয়ে কোনো বই রচিত হলে সেটা আমাদের মতো ক্ষুদ্র কর্মীরা আপ্লুত হই আবেগ আপ্লুত হই এবং আমাদের চর্চা করব এবং নিঃসন্দেহে আমি মনে করি যেহেতু এটির সাথে জড়িত আছেন মাহমুদুল হাসান নিজামি সাহেবের মতো মানুষরা আছেন এখানে আমার আরেক ভাই যার ভাইয়ের আত্মদানের মধ্যে আমরা নব্বইয়ের আরেক স্বৈরাচারের বিরুদ্ধে আমরা বিজয়ী হয়েছিলাম তাদের আত্মদানের শহীদ জিয়াদের বড় ভাই ওনারা যেখানে যুক্ত আছেন আরো অনেক না। নিশ্চয়ই তারা যে বইটির সাথে যুক্ত আছেন এবং আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তারা নিশ্চয়ই আজেবাজে কোনো লেখক বা বইয়ের জন্য বলবেন না একজন মহান রাষ্ট্রনায়কের দেশে তার উপরে লিখিত বই এটা উৎকৃষ্ট এবং অবশ্যই এটা পঠনযোগ্য পাঠযোগ্য একটি বই হবে বলে আমি বিশ্বাস করি আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানা